তারা বলল, লূত, তুমি যদি এসব কথা বলা থেকে বিরত না হও তাহলে তুমি বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবা, মানে আমরা তোমাকে এলাকা ছাড়া করব। নাউজুবিল্লাহ বলে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে থ্রেট দিছে, হুমকি দিছে। আল্লাহ এই জাতিকে ধ্বংস করার জন্য অপরাধ কি? তারা স্ত্রীর সাথে যে সম্পর্কটা স্থাপন করবে, নারীর পরিবর্তে এটা তারা পুরুষের সাথে স্থাপন করতে চায়। বলি নাউজুবিল্লাহ। এই অপরাধের কারণে ফেরেশতা আল্লাহ পাঠাইছে। তো ওই ফেরেশতারা ইব্রাহিম নবীকে বলতেছে, ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন, আমাদেরকে পাঠানো হয়েছে অপরাধী সম্প্রদায়ের কাছে। লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন, যেন তাদের উপর আমরা নিক্ষেপ করি শক্ত মাটির ঢিলা, পাথরের ঢিলা যেন তাদের উপর নিক্ষেপ করি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন, প্রত্যেকটা ঢিলার মধ্যে আপনার রবের কাছে তাদের নাম চিহ্নিত করা আছে। সীমালঙ্ঘনকারীদের জন্য নামগুলো আপনার রবের কাছে চিহ্নিত করা আছে। বাস্তবিক অর্থে দেখা গেল প্রত্যেকটা ঢিলার মধ্যে যেই যেই কাফেরের নাম লেখা, ফেরেশতারা মারার পর প্রত্যেকটা চিহ্নিত ঢিলা গিয়ে ওই ওই কাফেরের উপর পড়ছে। তা আল্লাহ তাআলা বলেন, ফাআখরাজনা মান কানা ফিহা মিনাল মুমিনিন, এই সম্প্রদায়ের মধ্যে যারা ইমানদার ছিল তাদেরকে আমি আল্লাহ বের করে আনলাম। ইমানদার ছিল কে কে? লূত নবী আর তার দুই মেয়ে ছিল ইমানদার, এছাড়া সবগুলা বেঈমান হয়ে গেছে। জিবরিল আমিন কি করলেন? এদের উপর পাথর মারার পর ফেরেশতারা জিবরিল আমিন পুরা এলাকাটা আসমানে নিয়ে একটা আছাড় মারছে। মারার পর আল্লাহ তাআলা বলেন, এদেরকে আমি নিদর্শন হিসাবে রেখে দিলাম। বর্তমান ডেড সি বা মৃত সাগর যেটা, সেই মৃত সাগর ওই যে লূত সম্প্রদায়ের হত্যা অবশেষ, তাদেরকে ধ্বংস করার পর যে ধ্বংসাবশেষটা বাকি আছে সেটাই হলো ডেড সি বা মৃত সাগর। এই ডেড সি বা মৃত সাগর হলো ওই যে লূত নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, সেই নিদর্শন এখনো মানুষকে দেখানোর জন্য আল্লাহ দুনিয়াতে রেখে দিয়েছে। তাহলে আজকের আলোচনার মৌলিক দুইটা কারণ পাইলাম, সেটা কি? ফেরেশতারা ইব্রাহিম নবীর কাছে আসার দ্বিতীয় কারণটা পেয়ে গেলাম। এক, সন্তানের সুসংবাদ দেওয়া। দুই, লূত নবী মানে ইব্রাহিম নবীর ভাতিজা লূত নবীর জাতিকে ধ্বংস করা। এই দুই উদ্দেশ্যে ফেরেশতারা মেহমান হিসাবে ইব্রাহিম নবীর কাছে আসছে। এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই, যেটা হলো মেহমানদারি। আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন, নবী আপনার কাছে কি ইব্রাহিম নবীর মেহমানদের বৃত্তান্ত আপনার কাছে এসেছে? ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত। এখান থেকে আজকে আমরা নতুন একটা শিক্ষা শিখব, সেটা হলো মেহমানদারি করা নবীদের সুন্নত। বলেন, মেহমানদারি করা কার সুন্নত?
হাদিসে আসছে, কানা আউওয়ালা মান দাইয়াফা দাইফা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীতে সর্বপ্রথম মেহমানদারির যে রীতিনীতি সুন্দরভাবে চালু করেছেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে কোরবানির সুন্নত পাইলাম ইব্রাহিম নবীর থেকে, আবার মেহমানদারির রীতিনীতিটাও পাইলাম ইব্রাহিম নবীর থেকে। এইগুলো মেহমানদারি সম্পর্কে প্রথম কথা। দুই নম্বর কথা, মেহমানদারি করা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এটা একটু মনে রাখবেন, আমাদের নবীজির নবুয়ত প্রকাশের আগে থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদারি করতেন। আমাদের নবীজির নবুয়ত প্রকাশের আগে থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদারি করতেন। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস, জিবরিল আমিন নবীজির কাছে আসলেন। আসার পর সূরা আলাকের পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করলেন। এই পাঁচ আয়াত নিয়ে আমাদের নবী হেরা গুহা থেকে চলে আসলেন। ফারাজা বিহা ইলা রাসূলিল্লাহি ফারাজা বিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা খাদিজা। নবী কোরআনের পাঁচটা আয়াত নিয়ে আম্মাজান খাদিজার কাছে আসলেন। বাসায় ঢুকলেন, ঢুকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে ঢাকো, তোমরা আমাকে বস্তাবৃত করো, চাদর দিয়ে ঢাকো। ফাজাম্মালুহু, সবাই তাকে চাদর দিয়ে ঢাকলেন, কাপড় দিয়ে ঢাকলেন। হাত্তা যাহাবা আনহুর রাউ, নবীজির ভয়টা কেটে গেছে। নবীজি ভয় পাইতেছে কি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হেরা গুহার পুরা হিস্টোরি শোনাইল। খাদিজা এমন এমন একজন আসছে, আসার পর আমাকে বলতেছে পড়ো, তো আমি এরকম এরকম হয়েছে ঘটনা। নবীজি বলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমার ভয় হইতেছে। কেন? আমারে মনে হয় কেউ মেরে ফেলবে। নবীজি বলতেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। কে বললেন? বিবি। কেন? তখন স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মাঝে অসাধারণ পাঁচটা গুণ আছে, যে গুণগুলা থাকার কারণে আমি সাক্ষী দিতেছি আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। এই পাঁচ গুণ সবার থাকে না, তবে আপনার এই অসাধারণ পাঁচটা গুণ আছে। তার মানে এখান থেকে বোঝা যায় আমাদের নবীজির নবুয়ত প্রকাশ মাত্র পাইল, ওই যে কোরআন আয়াত নাজিল হইল, তো এর আগে থেকে আমাদের নবীর অসাধারণ কয়টা বৈশিষ্ট্য? এক নাম্বার, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, এই গুণটা আপনার মাঝে আছে। দুই নাম্বার, ওয়া তাকসিবুল অসহায় মানুষকে আপনি সহযোগিতা করেন, এই গুণটা আপনার মাঝে সবসময় আছে। তিন নাম্বার, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন।
আপনি
যে মানুষ বোঝা বইতে পারে না তার বোঝা আপনি বহন করেন।
যে মানুষ
আপনি মানুষের বোঝা বহন করতে করতে অনেক দূর পর্যন্ত নিয়ে যান, যতক্ষণ না পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত জায়গায় না পৌঁছেন সেই পর্যন্ত আপনি বোঝা বহন করে দেন, এই গুণ আপনার মাঝে আছে।
আপনি মানুষের বোঝা নিয়ে যান, আপনার জায়গায় না সেই করে দেন, আপনার চার
চার নাম্বার, ওয়া তাকরিদ তাইফা, আপনি মেহমানদারি করেন, এই গুণ আপনার মাঝে আছে।
এই গুণ আপনার পাঁচ
পাঁচ নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, মানুষ সত্যের উপর অটল থাকতে গিয়ে যদি কোনো বাধার সম্মুখীন হয়, সেই মানুষটার সহযোগিতায় সবার আগে আপনি দৌড়ে আসেন। এই পাঁচ অসাধারণ গুণ সাধারণত মানুষের মাঝে থাকে, একটা থাকে, দুইটা থাকে, তো এই পাঁচটা গুণ একসাথে আপনার মধ্যে আছে।
অসাধারণ সাধারণ মানুষের
আমার বিশ্বাস, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে। এখান থেকে আমরা কি শিখলাম? আমাদের নবীজির নবুয়ত প্রকাশের আগে থেকেই নবীজির মধ্যে অসাধারণ পাঁচটা বৈশিষ্ট্য ছিল। এর মধ্যে একটা হলো মেহমানদারি করা। তাহলে এক নাম্বার শিখলাম মেহমানদারি নবীদের সুন্নত, যেমন ইব্রাহিম নবীর সুন্নত। দুই নাম্বার মেহমানদারি আমাদের নবীর সুন্নত। তিন নাম্বার মেহমানদারি করা সাহাবায়ে কেরামের অভ্যাস। এই ব্যাপারে চারটা দৃষ্টান্ত আমরা শুনি। দৃষ্টান্ত নাম্বার এক, সহিহ বুখারীর বর্ণনা, তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক মেহমান নবীজির কাছে আসছে। ফাবাআসা ইলা নিসাইহি, নবীজি স্ত্রীদের কাছে সংবাদ পাঠাইলেন, আমার কাছে একজন মেহমান আসছে, আচ্ছা তোমাদের ঘরে কি কোনো খাবার আছে মেহমানকে মেহমানদারি করার জন্য? এটা স্ত্রীদের কাছে সংবাদ পাঠাইলেন। ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা, স্ত্রীরা জবাব দিলেন আমাদের ঘরে পানি ছাড়া কিছু নেই। কি ছাড়া? একটু বুঝেন কথাটা, কি বলছে আমাদের ঘরে? এখান থেকে একটু আমরা বুঝি। আমাদের কারো ঘরে যদি পানি থাকে আর কোনো খাবার নাই, আমাদেরকে কেউ যদি বলে ভাই খাবার আছে, তখন আমরা কি বলি? না না খাবার টাবার নাই। পানি ছিল কিন্তু কি বলি আমরা? না খাবার টাবার নাই। নবীর বিবিরা কি বললেন? ঘরে পানি ছাড়া। এখান থেকে বোঝা যায় নবীর বিবিরা পানিটারও একটা খাবার মনে করতেন, কারণ তাদের ঘরে মাসের পর মাস এই পানি থাকতো খাবার, মাঝে মাঝে খেজুর, এই দুইটা ছাড়া আর খাবার থাকতো না। এই জন্য বললেন যে ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই, একটা খাবার আছে কি? পানি।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন, মেহমানরে তো আর শুধু পানি দিয়ে খাওয়ান যাবে না। নবীজি একটা ঘোষণা করলেন, মাইয়াজুম্মু হাযা আও মাইয়ুদিফু হাযা, আচ্ছা তোমাদের মধ্যে কেউ আসো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? একটু মাথায় আনেন কথাটা, মেহমান নবীর, নবী বলতেছে আমার মেহমানকে মেহমানদারি করবা, আসো কেউ? ফাকামা রাজুলুম মিনাল আনসার, এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আছি। সুবহানাল্লাহ। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, সাহাবী মেহমানকে নিয়ে চলে গেলেন বাড়িতে, স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় আল্লাহ রসুলের মেহমান নিয়ে আসছি, মেহমানকে সম্মান করো, যথেষ্ট খাতিরদারি করতে হবে, কারণ এটা সাধারণ মেহমান না, এটা আল্লাহ রসুলের মেহমান। স্ত্রী বললেন, হ্যাঁ আপনি আপনি মেহমান নিয়ে আসছেন, বুঝে শুনে আনছেন। মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানিনা, ঘরে তো বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই, আপনি খাওয়ার মতো খাবার নাই, আমি খাওয়ার মতো খাবার নাই, বাচ্চাদের একটু খাবার আমি কষ্ট করে সংগ্রহ করছিলাম, এটা ছাড়া আর কিচ্ছু নাই ঘরে। মেহমান কার? রসুলের। ঘরে নাকি খাবার নাই। স্বামী বললেন, কিছু করার নাই, সাবধান, তোমারে তিনটা কথা বলি, মন দিয়ে শোনো। হাইয়ি তাআমাক, ঘরে যেই খাবার আছে বাচ্চাদের ওটাই তুমি তৈরি করো। ওয়া আসবাহি সিরাজাক, বাতিটা জ্বালায় দাও। তিন নাম্বার, ওয়া নাউবিমি সিবিয়ানাকি ইদা আরাদু আশা, বাচ্চারা রাতের খাবার চাইলে ভুলভাল বুঝ দিয়ে ঘুম পাড়ায় দিবা, ঘুমাও ঘুমাও দিতেছি দিতেছি, এগুলা বইলা ঘুম পাড়ায় দিবা। তাহলে বাচ্চাদের খাবার তৈরি করো, আপাতত বাতিটা জ্বালাও, বাচ্চারা চাইলে ঘুম পাড়ায় দিবা। ফাহাইয়া আত-তাআমাহা, স্ত্রী খাবার তৈরি করলেন। তৈরি করার পর এবার মেহমানের সামনে খাবার দিবে, মেহমানকে বসাইলেন। বসানোর পর স্বামী স্ত্রীকে বুদ্ধি দিলেন, তুমি এক কাজ করবা, বাতিটা ঠিক করার বাহানায় বাতিটার কাছে দাঁড়ায়া বাতিটা নিভাইয়া দিবা। কয় বাতি কেন নিভাবো? কয় বাতি নিভানোর পর, কারণ মেহমান ওই জামানায় মেজবান ছাড়া খাইতেন না, তো এই জন্য মেহমান খাবার দেওয়ার পর বলবে, ভাইজান আপনি খাবেন না, আপনার স্ত্রী খাবে না, বাতি জ্বলবে না, আমি আর তুমি অন্ধকারে মুখ নাড়াবো, মেহমান খাবে আর আমরা দুইজন শুধু মুখ নাড়াবো, যেন মেহমান বুঝে যে আমরাও খাইতেছি। আর খানা না আসা পর্যন্ত তোমার খালি বাতি ঠিক করতেই থাকবা, কিন্তু বাতি যেন না জ্বলে।
তো বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে। সুম্মা কামাত কান্নাহা তুসলিহু সিরাজাহা, বিবি বাতির কাছে গেছে, বাতিটাকে ঠিক করার বাহানায় আতফা আতহু, বাতিটা একদম নিভাইয়া দিছে। নিভাইয়া দেওয়ার পর এবার খালি গুতায়, মানে মনে করেন বাতি ঠিক করে, আহারে ঠিক হইতেছে না, আহারে ঠিক হইতেছে না, আমরা বাংলাদেশি ভাষায় আর কি, এর মানে ইচ্ছা করেই ঠিক করতেছে না। এদিক দিয়ে তারা দুইজন খাবারের অভিনয় করতেছে। হাদিসে আসছে ইউরিয়া নিহি আন্নাহুমা ইয়াকুলান, তারা দুইজন মেহমানরে বুঝাইতেছে, মেহমান সাহেব আমরাও খাইতেছি, আপনিও খান। মেহমানের খাবার শেষ, বাতিও ঠিক। ফাবাতা তাবিয়াইন, রাতের বেলা স্বামীও ক্ষুধার্ত, স্ত্রী ক্ষুধার্ত, বাচ্চাগুলাও ক্ষুধার্ত, সব ক্ষুধা নিয়ে রাতে ঘুমাইছে। সকালবেলা সাহাবী নবীজির কাছে গেছে, নবীজি তারে দেখে বলতেছে, কি ব্যাপার? দহিকা রব্বুনা আও আজিবা রব্বুনা মিন ফাআলিকুমা আল-লাইলা, গত রাতে তুমি আর তোমার স্ত্রী মেহমানের সাথে যা করলা, তোমাদের এই কর্মকাণ্ডে আল্লাহ খুশিতে হাসি দিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ খুশি হয়েছে, আবার হাসি দিছে, আবার কোরআনের আয়াত নাজিল করছে। সূরা হাশরের নয় নম্বর আয়াত, ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবীর সাহাবীদের অভ্যাস হলো এমন, তারা নিজেদের প্রচণ্ড প্রয়োজন থাকা সত্ত্বেও তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়। এটা হলো আমার নবীর সাহাবীদের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। এই হলো সাহাবীদের মেহমানদারির একটা দৃষ্টান্ত। আরেকটা দৃষ্টান্ত দেখি, ইবনু আবিদ দুনিয়া হাদিসের কিতাব বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে নবীজির একদল সাহাবী ছাত্র মাদ্রাসাতুস সুফফা, সেখানে পড়াশোনা করতেন। মদিনায় নবীজির প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসা, ওই মাদ্রাসায় সাহাবায়ে কেরাম পড়াশোনা করতেন। তো সেখানে যারা থাকতেন তাদেরকে বলা হতো আসহাবুস সুফফা। তো হাদিসের মধ্যে আসছে, কানা আসহাবুস সুফফাতি ইযা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন। আসহাবে সুফফা যারা রাতের বেলা তাদেরকে একজন সাহাবী একজন ছাত্রকে বাসায় নিয়ে যাইতেন মেহমানদারি করার জন্য। ওয়ার রাজুলু বির রাজুলাইন, আবার কোনজন দুইজন সাহাবীকে নিয়ে যাইতেন মেহমানদারি করার জন্য, যেটা বর্তমানে আমরা বলি জায়গির। কি বলি? জায়গির বলি অথবা লজিং বলি। ওই যে মাদ্রাসা ছাত্রদেরকে খাওয়ান না আপনারা, এটা লজিং বা জায়গির। মনে রাখবেন, মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়ার মানে হলো আল্লাহ রসুলের মেহমানকে আপনি মেহমানদারি করতেছেন।
তো নবীজির মাদ্রাসার ছাত্র যারা ছিলেন, একজনকে হয়তো একজন নিয়ে যাইতেন অথবা একজন দুইজনকে নিয়ে যাইতেন। আর নবীজির একজন সাহাবী ছিল নাম সাদ ইবনে উবাদা। ফাআম্মা সাদ ইবনে উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিলা কুল্লা লাইলা। সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে আশি জন সাহাবীর মেহমানদারি করতেন। মাসে না ডেলি রাতে? কয়জন? কেউ একজন, কেউ দুইজন। আর সাদ ইবনে উবাদা আশি জন প্রতি রাতে নিয়ে যাইতেন, আসো বাসায় আসো, আশি জন। এ হলো সাহাবায়ে কেরামের মেহমানদারি। ইবনে আবিদ দুনিয়া এই কিতাবের উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। যে খাবারের মধ্যে হাত বেশি পড়ে ওই খাবার আল্লাহর কাছে বেশি প্রিয়। এর মানে যেই খাবারে মেহমান বেশি হয় ওই খাবার আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় খাবার হয়। আর একটা দৃষ্টান্ত শোনেন, নতুন বিয়ে করছে সাহাবী, নাম আবু উসাইদ আস-সাইদি। বুখারীর বর্ণনা পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম সাহাল ইবনে সাদ আস-সাইদি, যার ব্যাপারে বর্ণনা করতেছেন তার নাম আবু উসাইদ আস-সাইদি। একটু মনে রাখেন, আবু উসাইদ আস-সাইদি, বাস আবু উসাইদ। একটু উনি নতুন বিয়ে করছে। বিয়ে করার পর অলিমা, অলিমা মানে অর্থাৎ ছেলে পক্ষ মেয়ে পক্ষ সবাই ছেলের বাড়িতে আইসা অলিমা খাবে। তো বর্তমানে আমরা বলি বরযাত্রী, কি বলি? কন্যাযাত্রী বলেনি কেউ? বলে না, কারণ কন্যার বাপের বরযাত্রী বলা হয় বর্তমান যুগে। কন্যার বাপের গলার মধ্যে পাড়া দিয়ে হলেও তিনশো জন গিয়ে তার বাড়িতে মেহমান হয়ে আমরা খেয়ে আসা, এটাকে বলা হয় বরযাত্রী। তো এ হলো বরযাত্রী। কন্যাযাত্রী কিন্তু শুনবেন না, অথচ উচিত ছিল কন্যাযাত্রী, হয়ে গেছে বরযাত্রী। উচিত ছিল অলিমা করা, করে কি বৌভাত, মেয়ের বাড়িতে গিয়ে খাবে। শুধু কি খায়, বিয়ের মধ্যে একশোটা দোষের মধ্যে একশোটা দোষ মেয়ের পরিবারের হয়, ছেলের পরিবারের হয় না। বিয়ের বিয়ে কি এক পরিবারের হয়েছে না দুই পরিবার? একশোটা দোষ কোন পরিবারের? মেয়ের পরিবার, ছেলেরটা হয় না, কারণ ছেলে তো সে যে বিয়ে করছে এটাই তো বেশি, শুকরিয়া আদায় করে। কি করছে? এর একটা ব্যবসা আছে না, মেয়ে আমি বিয়ে করছি, শুকরিয়া আদায় করেন। তো এরপর কি করবেন? এখন ইচ্ছা মতো শ্বশুর বাড়ির পারাম, যেহেতু আপনি বিয়ে করছেন আপনার একটা ভাবসাব থাকতে হবে না। রসুলের সাহাবি বিয়ে করছে আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা। বিয়ে করার পর তিনি অলিমার অনুষ্ঠান করলেন, সুবহানাল্লাহ বলেন। অলিমায় সাহাবীদেরকে দাওয়াত দিলেন, প্রধান অতিথি হিসাবে দাওয়াত দিলেন শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রধান অতিথি। দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা উরসিহি, নবীজিকে তার ওলিমায় দাওয়াত দিলেন। তার স্ত্রী চিন্তা করলেন এমন মেহমান আর জীবনে পাওয়া যাবে না। নতুন বিবি চিন্তা করলেন এমন মেহমান আর পাওয়া যাবে না সহজে। স্ত্রী স্বেচ্ছায় নববধূ, আমাদের দেশে নববধূদেরও আবার মাশাআল্লাহ সাত আট দিন নাকি ডেক্সির কাছে যাওয়াই নিষেধ, ওই নিয়ম কানুন কে জানে। ওই নববধূ চিন্তা করলেন সর্বনাশ, মেহমান আল্লাহর নবী, মেহমান সাহাবীরা, এই সুযোগ আর পাওয়া যাবে না। তিনি কি করলেন? তিনি নিজেই ভিতরে খাবার পরিবেশনের দায়িত্ব নিয়ে নিলেন। নতুন বিবি খাবার পরিবেশন করে কে? নতুন বিবি। ওয়াকানাত ইমরাতুহু ইয়াউমাইযিন খাদিমাহুম, সেদিন তার বিবি হয়ে গেলেন তাদের মেহমানদারি করার জন্য খাবার পরিবেশক হয়ে গেলেন তার বিবি। কার? নতুন দুলার নতুন বিবি স্বেচ্ছায় খাবার পরিবেশন করতেছে। শুধু তাই না, তার বিবি কি করলেন? তার বিবি বললেন, আমার স্বামীর অলিমাতে আমি তো খাবার প্রস্তুত করেছি, আল্লাহ রসুলের জন্য আমি একটা স্পেশাল খাবারও প্রস্তুত করছি। নবীজির জন্য কি? কয় খেজুর দিয়া একটা পছন্দনীয় খাবার আছে নবীজির, এই খাবারটা আমি তৈরি করছি, অলিমার পাশাপাশি আল্লাহ রসুলকে এই খাবারটাও আমি দিচ্ছি। চিন্তা করছেন সাহাবায়ে কেরাম নতুন বিয়ে করছে, বিয়ে করার পর তার স্ত্রী নতুন স্ত্রী চিন্তা করছে যে এমন মেহমান তো আর পাওয়া যাবে না, এই জন্য তিনি নিজেই ভিতর থেকে খাতিরদারি করতেছে, খাবার পরিবেশন করতেছে। এগুলো আজকের তিন নাম্বার আলোচনা মেহমানদারি সম্পর্কে। এক নাম্বার নবীদের সুন্নত, দুই আমাদের নবীর সুন্নত, তিন সাহাবায়ে কেরামেরও সুন্নত। চার নাম্বার মেহমানদারির গুরুত্ব। কয়েকটা হাদিস শুনলে বুঝবেন গুরুত্ব কেমন। এর মধ্যে দুই একটা হাদিস শুনে একটু হাসি আসবে, বেশি জোরে আসেন না, হালকা হাসি দিয়ে। সহিহ বুখারীর ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে জানলাম মেহমানকে সম্মান করা এটা ঈমানের আলামত। সুবহানাল্লাহ। বলেন তো, মেহমানকে সম্মান করা কিসের আলামত? ঈমানের আলামত। এখান থেকে গুরুত্ব বুঝে আসে। দুই নাম্বার দৃষ্টান্ত গুরুত্ব মেহমানদারির, সহিহ বুখারীর উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো পঁচাত্তর। এই হাদিসটা শোনার আগে একটু বুঝেন, নবীজির একজন সাহাবী আছে নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। তিনি কি করে? সারাদিন রোজা রাখে আর সারা রাত নামাজ পড়ে, স্ত্রীর হক আদায় করে না, চোখের হক আদায় করে না, শরীরের হক আদায় করে না। উনি কি করে? সারাদিন রোজা রাখে আর সারা রাত নামাজ পড়ে। নবীজির কাছে বিচার গেছে। কার কাছে? নবীজির কাছে নালিশ গেছে, হুজুর আপনার সাহাবী কোনো খোঁজ খবর রাখে না পরিবারের। নবীজি তারা ডাকলেন, ডাকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার, কি ব্যাপার, আমি শুনলাম তুমি নাকি সারাদিন রোজা রাখো আর সারা রাত নামাজ পড়ো। সাহাবী বললেন, জি হুজুর। নবীজি বললেন, ফালা তাফাল, এটা আর করবা না, প্রতিদিন রোজা রাখবা না আর সারা রাত নামাজ পড়বা না। নাম ওয়াকুম, রাতের কিছু অংশ ঘুমাইবা আর শেষ রাতে তাহাজ্জুদ পড়বা। ওয়াসুম ওয়া আফতির, মাঝে মাঝে নফল রোজা রাখবা, ডেলি নফল রোজা রাখবা না। প্রয়োজনে যদি রাখতে হয় তিনটা নফল রোজা রাখবা, তেরো, চোদ্দ, পনেরো। আর যদি আরো বেশি রাখতে চাও তাহলে সোমবার, বৃহস্পতিবার এই রোজাগুলা রাখবা আর তেরো, চোদ্দ, পনেরো রাখবা। এটা বলার পর নবীজি বললেন, শোনো, ইন্নালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার চোখের হক আছে। ওয়া ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার শরীরের হক আছে। ওয়া ইন্নালি জাওরিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার মেহমানের হক আছে। ওয়া ইন্নালি জাওজিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে। তাহলে দেখেন এই হাদিসে আল্লাহ রসুল মেজবানের জন্য মেহমানদারি করা হক সাব্যস্ত করেছে যে তোমার উপর হক মেহমানের মেহমানদারি করা।